হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে হাজির হলাম আরেকটি রেসিপি নিয়ে, ভেষজ করলা পাতার ভাজি। এ ভাজি খুব উপকারী এবং মুখের রুচি ফেরায় এবং বহু রোগের উপকারী। এ সম্বন্ধে এখন বলবেন হোমিওপ্যাথি চিকিৎসক, এ রেসিপি যে তৈরি করবে ডাক্তার সুইটি।
করলা পাতা দেখানোর কারণ হচ্ছে এটাতে অনেক উপাদান রয়েছে যা আমাদের জন্য খুবই উপকারী। এর রস যদি আপনারা খান, যত পুরাতন জ্বরই হোক না কেন, আপনার গরম পানির সাথে এক চামচ করে যদি রসটা খেতে পারেন তাহলে জ্বর আর থাকবে না। তো করলা আমাদের বাসায় সবারই থাকে আশেপাশে, ফল হয় না কিন্তু গাছটা সবারই থাকে। তো সেজন্য আপনাদের সামনে এই রেসিপিটা নিয়ে আসলাম। তো উপকরণটা দেখিয়ে দিই। এখানে আমি 250 গ্রাম আলু নিয়েছি, ছোট ঝাউ আলু যেটাকে বলে। হ্যাঁ, মাঝখান দিয়ে একটা করে কাটা দিয়ে নিয়েছি। এই যে দেখুন 250 গ্রাম। আর পাতা হচ্ছে ধুয়ে পানি ঝরিয়ে ঝরিয়ে নিয়েছি। এখানে এক মুঠ আন্দাজ পাতা। আর হচ্ছে ভাজিটি করতে যা যা লাগবে, গোটা রসুন কোয়া নিয়েছি, 3-4টি পেঁয়াজ এখানে আছে ছোট ছোট, আর হচ্ছে শুকনো মরিচটা আর কি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আপনারা কেউ চাইলে কাঁচামরিচ দিতে পারেন, শুকনো মরিচের ফ্লেভারটা বেশি ভালো হবে আর কি। চলুন রান্নাটা শুরু করি। সব মিশ্রণগুলি একসাথে দিয়ে দিয়েছি। এগুলো তেলে ফ্রাই হবে আগে, বাদামি কালার হবে।
এই যে কিভাবে রান্নাটা করা হচ্ছে একটু দেখুন সবাই। খুবই ইজি রান্না, আসলে সাহস করে করলে শরীরের জন্য খুবই উপকার। এটি আসলে বিভিন্ন রোগের প্রতিষেধক হিসাবে কাজ করে। এই যে দেখুন, পেঁয়াজ, শুকনো মরিচ, তেল দিয়ে প্রথমে হালকা বেরেস্তা করে নিচ্ছেন।
কারো গায়ে যদি কামড়ানো ব্যথা থাকে তাহলে আপনারা প্রতিদিন 3-4 বার করে করলা পাতার এক চামচ করে রস গরম পানির সাথে খাবেন, তাহলে কামড়ানি ব্যথাটা আর থাকবে না। হাঁটুতে বাত থাকলে সেটাও একই নিয়মে খাবেন, দেখবেন যে বাত আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে। তো করলা পাতা আমাদের খুবই উপকারী। আমরা অনেক সময় শখ করে টবে লাগাই অথবা বাসায় লাগাই, কিন্তু ফল হয় না, তখন ওই গাছটা উঠে ফেলে দিই আর কি। এখন আর ফেলে দিবেন না, এই রান্নাটা করে খাবেন, সবসময় রাখবেন করলার গাছ বাসায়।
এই যে এখানে অনেকগুলো টিপস পাওয়া গেল ডক্টর সুইটির কাছে। আসলে আমাদের এখানে এই রেসিপিটির উদ্দেশ্য লাইক অথবা ভিউ কিংবা সাবস্ক্রাইব নয়, এর মাধ্যমে উপকারিতা, মানুষ অনেক নতুন নতুন তথ্য পাবে, রোগের প্রতিষেধক ভেষজ শাকসবজির মাধ্যমে রোগের যে প্রতিষেধক আছে আমরা তা তুলে ধরার চেষ্টা করব আর কি।
উপকারিতা।
এই যে দেখুন হালকা ব্রেস্তা করে নিচ্ছে।
এটা সম্পূর্ণ ভাজা হয়ে যাক, তারপরে পাতাগুলি ছাড়ব। এই যে বাদামি কালার হয়ে আসছে, ফ্লেভারও বের হয়েছে। এখন আমরা সবজিগুলি ঢেলে দিব। আলু দিয়ে দিচ্ছি, করলা পাতা মাঝখান দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নেবেন। আমি একবারে দিয়ে দিচ্ছি। ভাজিটা ফ্রাই হবে তো মুচমুচে হবে, খেতে অনেক টেস্ট এবং অনেক উপকারী। শরীরে যে আমাদের অতিরিক্ত অক্সিজেন থাকে, অক্সিডেন্ট, এটা আপনার করলার পাতা খেলে বের হয়ে আসে। খুবই উপকারী একটা সবজি, শাকও বলতে পারেন। লবণটা পরিমাণ মতো দিবেন, যে যেরকম খান। হলুদের পরিমাণটা একদম হালকা হলুদ দিবেন, বেশি হলুদ দিলে তিতাটা বেশি লাগবে। তিতা জিনিস তিতা লাগবে, কিন্তু একটু নিয়ম করে ভাজলে টেস্টটা বেশি হবে, তিতাটা একদম কম লাগবে। ঢাকনা দেয়া যাবে না, খোলা রেখে মচমচা করে ভেজে নিতে হবে। ঢাকনা দিয়ে দিলে চারপাশে আপনার তিতাটা ছড়ায় যাবে, আলু টালু সবগুলিতে, খেতে একদম বাজে হবে।
তো এভাবে নাড়াচাড়া করতে হবে।
একটা পাশ হয়ে আসলে তারপরে আরেকটা পাশ নাড়িয়ে দিবেন আর কি, উল্টায় উল্টায় দিবেন। বেশি নাড়ার দরকার নেই, তাহলে তিতা হয়ে যাবে বেশি। কম নাড়লে তিতাটা কম থাকবে। এই যে হয়ে আসছে আমাদের ভাজি প্রায় মুচমুচে হয়ে যাচ্ছে। মুচমুচে হলে তারপরে নামায় নেবেন। গরম ভাতের সাথে খেতে সেরকম লাগবে। কারো যদি খেতে ইচ্ছে না করে, এটা খেলে খাবারের স্বাদ বেড়ে যাবে, রুচিটা ফিরে আসবে। এই যে হয়ে এসেছে আমাদের করলা পাতার ভাজি রেসিপিটি। তো আপনারা এইভাবে মচমচে করে ভেজে নেবেন, খেতে অনেক টেস্ট আর অনেক ধরনের উপকারিতা। আপনার গুগলে সার্চ দিলেই করলা পাতার অনেক উপকারিতা দেখতে পাবেন, যেটা আপনাদের খুবই কাজে লাগবে। তো এখন থেকে গাছটা ফেলে দিবেন না, যারাই লাগাবেন।
করলা গাছ রেখে দিবেন, ফল না দিলেও গাছটা রেখে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আবার নতুন করে আরেকদিন হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, এই যে আপনারা এতক্ষণ দেখলেন কিভাবে করলা পাতার ভাজি করা হয়। আসলে আমরা করলা সবসময় খাই, কিন্তু করলা পাতার ভাজি কিন্তু খাই না। তো বাসায় এগুলো ট্রাই করবেন। তো আজকে এখানেই শেষ করছি, আরও একটি রেসিপি নিয়ে আমরা ইনশাল্লাহ হাজির হব। তো আজকে পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।